Shakib Al Hasan জাতীয় দলের জার্সি আর গায়ে জড়াতে পারবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা থেকেই গেছে। তবে বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে আবারও দেখা যাচ্ছে তাকে। কদিন আগে পাকিস্তান সুপার লিগ দিয়ে প্রতিযোগিতামূলক খেলায় ফিরেছেন, এবার গ্লোবাল সুপার লিগ ঘিরেও তাকে নিয়ে আলোচনা। শিরোপা ধরে রাখার মিশনে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে স্কোয়াডে চান Rangpur Riders অধিনায়ক।
অবভিয়াসলি দেখেন, Shakib ভাই কোনো টিমে থাকলে সেই টিমটা অবশ্যই বেনিফিট পাবে, এটা স্বাভাবিক, কারণ ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, সব দিক থেকে। বাট টু বি অনেস্ট আমার কাছে মনে হয় যে এটা টিম ম্যানেজমেন্ট কল। তো অবভিয়াসলি আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এবং ওইখানে ভালো করাটাও একটা বড় চ্যালেঞ্জ। ইভেনচুয়ালি আপনি যদি বলি যে এইসব জায়গায় বড় বড় টিমের সাথে লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন হওয়ার পরে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ নিয়ে তাদের ধারণাটাও একটু ডিফারেন্ট হয়েছে।
এবার বাংলাদেশ জাতীয় দলের বর্তমান ক্রিকেটারদেরও পাবে না রাইডার্স। গায়ানায় দশ জুলাই পর্দা উঠবে GSL এর ফাইনাল উনিশ জুলাই। ওই সময় শ্রীলঙ্কা সফরে টি টোয়েন্টি সিরিজ নিয়ে ব্যস্ত থাকবে টাইগার ক্রিকেটাররা। ষোলো জুলাই শেষ হবে সিরিজ। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা হয়নি এখনও। তবে গতবার GSL এ খেলা সৌম্য সরকার, রিশাদ হোসেন আর শেখ মেহেদীর এবার ক্যারিবীয় দ্বীপপুঞ্জের এই ইভেন্টে খেলার সম্ভাবনা ক্ষীণ।
ওই সময় শ্রীলঙ্কা সিরিজ আছে, যখন শ্রীলঙ্কার টিমটা পাবলিশ হবে তারপরে হয়তো এনওসি নিয়ে কারা কারা অ্যাভেলেবেল থাকবে এটা আমরা জানতে পারবো। সো আগে থেকে আসলে খুব বেশি একটা প্ল্যান করা যাচ্ছে না এবছর।
দেশ ও বিদেশে ফ্র্যাঞ্চাইজি আসরে গেল কয়েক বছরে নেতৃত্ব দিয়ে প্রশংসা কুড়িয়েছেন সোহান। আন্তর্জাতিক Cricket আর GSL এর সুবাদে অনেক বিদেশি ক্রিকেটারের সঙ্গেই কথা হয়েছে বিপিএল নিয়ে। নানা কারণে বাংলাদেশ প্রিমিয়ার লিগ যে ইমেজ সংকটে পড়েছে তা অকপটে স্বীকার করেন রাইডার্স অধিনায়ক।
এখন আমি যেহেতু এটার সাথে আছি, আমি জিনিসটা বললে হয়তো লজ্জাটা আরও বেশি লাগবে, বাট আমার কাছে মনে হয় যে সবাই এটা খুব ভালো মতোই বুঝতেছে। এখন বাংলাদেশি, যেটা বললাম, বাংলাদেশি দর্শকরা কিন্তু অনেক ইমোশনাল Cricket এর উপরে। তো এটা কিন্তু আসলে আপনি আমি যতই ভালো বলি বা খারাপ বলি, জিনিসগুলো আপনি অনেক কিছুই দেখতে পাচ্ছেন। তো এই জিনিসগুলো গুছানোর অবশ্যই অভ্যাস, অবশ্যই জায়গা আছে, ওই জায়গাতে আমাদের কাজ করা উচিত। টাকা খরচ করে একটা প্লেয়ারকে নিয়ে আসতে চায়, সেই জায়গায় অনেক বেশি ডিফিকাল্টিস তৈরি হয়। ওভারঅল আপনার ক্যালেন্ডার বলেন বা আমাদের যেই শিডিউল বা যে পেমেন্ট ফ্যাসিলিটি সব কিছু মিলে আসলে ওই ফেইটটা অনেকে পায় না।
টাইগারদের সাবেক টি টোয়েন্টি অধিনায়কের আশা, সংযুক্ত আরব আমিরাত আর পাকিস্তান সফরের তিক্ত অভিজ্ঞতা পেছনে ফেলে শিগগিরই ট্র্যাকে ফিরবে জাতীয় দল। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।